নমস্কার, আমি জয়ন্তী। আমাদের চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আশা করব ভিডিওটি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। নিজেদের বন্ধুবান্ধব এবং পরিবারের সকলের সাথে কিন্তু ভিডিওগুলি অবশ্যই শেয়ার করে নেবেন। আর যারা যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে রিকোয়েস্ট করব, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল বাটনটি কিন্তু অবশ্যই প্রেস করে দেবেন, তাহলে কিন্তু প্রথম নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। তো চলুন ভিডিওটি শুরু করে নেওয়া যাক। আজকে টুকুনবাবুর জন্য আমি গিফট নিয়ে এসেছি, আর টুকুনবাবুকে আমার তরফ থেকে গিফট দেওয়া নেই কোনো রকমের বই, তো সেই কারণেই এইবারেও আমি দেখলাম যে এই বইটা বেশ সুন্দর, তো সেই কারণেই ভাবলাম যে টুকুনবাবুর জন্য একটা সুন্দর বই আনা যাক। তো সেই কথা ভেবেই একটা বই অর্ডার দেবো ভেবেই তখন আরও চোখে পড়লো কয়েকটি বই, তো সেই বইগুলো টুকুনবাবুর জন্য নিয়ে এসেছি। এবং টুকুনবাবু জানতোও না, এই জাস্ট সবে ডেলিভারিটা দিয়ে গেছে। তো টুকুনবাবুকে দিয়েছে, আর টুকুনবাবু পেয়ে তো ভীষণই খুশি হয়েছে। বসে বসে দেখছে কোনগুলো কোনগুলো জানে, সেগুলো বসে বসে বলছে। ওই যে দেখছো বুঝিয়ে বলছে ওখানে কালার করতে হবে, লেখাগুলো বসে বসে পড়ছে, এইসব করছে, আর ভীষণ কিন্তু খুশি হচ্ছে। আর এই যে এই দেখো মুখটা দেখো কি খুশি। এইটা যদি আমি ভয়েসটা তোমাদের দিতে পারতাম তাহলে তোমাদের আরও বেশি শুনতে ভালো লাগতো, কিন্তু যেহেতু টিভি চলছিল এবং টিভিতে এখানে গান টান হচ্ছিলো সিরিয়ালের, তো সেই কারণের জন্য তো এখানে কপিরাইট পড়ে যাবে, তার জন্য কিন্তু দিচ্ছি না। দেখো বসে বসে বাবু কি করছে এখন। এখন বাবু এখানে এখন প্লাস করতে বসে গেছে। তো ওকে যত বলছি তুমি প্রথমেরটা দেখো না, সে শুনবেই না। সে এখন দেখছে এর মধ্যে কোনটা কোনটা সে জানে এবং সেইগুলো সে এখনই লিখবে। তো সেইটাই করার জন্য ভীষণই ব্যস্ত হয়ে পড়েছে। কিন্তু আমি বললাম তুমি আগে বুকসটা ভালো করে দেখে নাও তারপর করবে। দেখো সব কিছু ছেড়ে দিয়ে এখন তা বসেছেন অ্যাডিশনগুলো করার উদ্দেশ্যে। তাকে যত বলা হচ্ছে যে তুমি অন্যগুলো ইজিগুলোই দেখো, ইজিগুলো বাদ দিয়ে এখন এই যে দেখতে পাচ্ছ এখন অ্যাডিশনগুলো করতে বসেছে। আমাকে আবার হাত গুনে গুনে কাউন্ট করে করে বলছে যে ওইটা কত অ্যান্সারটা হবে। তো তারপরে দিলাম আরও একটা হাতে বই। ফার্স্টেরটা ছিল ইংলিশ, তারপরে ছিল ম্যাথস এবং এই বইটা ছিল সায়েন্স। ও তো পেয়ে আজকে ভীষণ খুশি হয়েছে, কারণ সবসময় ওর জন্য যখন আমি বইটা অর্ডার দিই তো যেগুলো কম বই থাকে সেগুলো তো দুটো তিনটে করে থাকেই, কিন্তু যেগুলো সিঙ্গেল বই আমি অর্ডার দিই সবসময় ওর জন্য একটাই বই অর্ডার দিই। তো এইবারেও এটা সিঙ্গেলই ছিল, কম্বোতে একদমই ছিল না। তো প্রথম বইটি যখন আমি অর্ডার দিই তখন এই সেকেন্ড অপশানটিও পাই এবং তারপরে সেকেন্ডটা অর্ডার দেওয়ার পরে থার্ড অপশানটাও পেয়েছিলাম। তো সেই কারণে ভাবলাম একসাথে এই তিনটে বইয়ের অর্ডার দিয়ে দিই। তো যেই কারণে এই তিনটে বই একসাথে নেওয়া, এটা কিন্তু একদমই কম্বোতে ছিল না।
তো দেখো এই বইটা পাওয়ার পর রিয়াকশানটা কি হয়। ফার্স্টে তো ইংলিশটা দেখে খুশি হয়েছিল, আরও বেশি খুশি হয়েছিল যখন ম্যাথসের বুকটাও দেখতে পেল, কারণ ওখানে অ্যাডিশান ছিল, কাউন্টিং ছিল, সার্কেল ছিল, অনেক কিছু ছিল যেগুলো অ্যাক্টিভিটি বইয়ের বাচ্চাদের জন্য কিন্তু খুব ভালো। তো এই বইটা পেয়ে দেখা যাক এইটাই রিয়াকশানটা কি। শুধু একটাই আমার খারাপ লাগছে যে ও কিন্তু অনেক কিছু কথা এখানে আমাকে বলছিল যেগুলো কিন্তু ভীষণ মজার মজার, এবং মজার মজার সাথে ছাড়াও মানে যে উত্তরগুলো আমাকে বলছিল এখানে সেগুলো কিন্তু সব কটাই ঠিক ঠিক বলছিল। তো তোমাদের সাথে যদি শেয়ার করতে পারতাম খুব ভালো লাগতো, কিন্তু যেহেতু টিভি চলছিল তো সেই কারণে টিভির যেটা বললাম যে টিভিতে যেহেতু সিরিয়ালের গানগুলো হচ্ছিলো তো সেই কারণে তো কপিরাইট পড়ে যাবে, তার জন্য কিন্তু আমি সাউন্ডটা মিউট করতে বাধ্য হয়েছি। কিন্তু আমি যদি ওর ভয়েসটা তোমাদের শোনাতে পারতাম খুব ভালো লাগতো আমার, কিন্তু সম্ভব হচ্ছে না। ঠিক আছে, নেক্সট টাইম কখনও ওর জন্য আবার যখন নতুন বই নেওয়া হবে, আবারও যখন এই মজার মজার কথাগুলো বলবে তোমাদের সাথে শেয়ার করব। দেখো রিয়াকশান, দেখো বই পাওয়ার পরের যে খুশি, এই যে ম্যাথস বইটা, এটা প্যাকেজিংটা খোলার আগের মুহূর্তটা দেখো, এটা তো আগে তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো এই যে দেখো ও যত বইগুলো এরকম প্যাকেজিং অবস্থায় দেখছে আরও বেশি খুশি হচ্ছে যখন দেখছে এগুলো বই। তো ও তো জানেই যে ওর জন্য মা যখনই কোনো জিনিস অনলাইন থেকে অর্ডার দেয় সেটা কোনো খেলনার অর্ডার দেয় না মা, মা খুবই কম খেলনার জিনিস ওর জন্য আনে, বেশিরভাগটাই কিন্তু ওর জন্য খুঁজে খুঁজে বইগুলোই নিয়ে আসে। তো ও সেটা জানতোই যে মা ওর জন্য কিছু অর্ডার দিয়েছে মানে সেটা কোনো বই হতে পারে। তা এটা অর্ডার দিয়েছি বেশ কিছুদিন আগেই, তো আসতে একটু লেটই হলো, তো সেই কারণে টুকুনকে আগে থেকে আমি কিচ্ছু বলিনি, কারণ ও যদি জানতো যে আমি ওর জন্য কোনো বই অর্ডার দিয়েছি তাহলে আমার মাথাটা খারাপ করে দিত সারাটা দিন বলে যে কখন আসবে কখন আসবে। এই যে যেমন আজকে ডেলিভারি দেওয়ার কথা, আজকে এবার আমি ওকে সকালবেলায় বলেছি যে আজকে তোমার জন্য কিন্তু একটা সারপ্রাইজ গিফট আসবে। তো ব্যাস তারপর থেকেই মাথা খারাপ করা শুরু করেছে যে গিফটটা কখন আসবে কখন আসবে, এখনও কেন আসছে না। তো যাই হোক, তো যে দাদা ডেলিভারি দিয়েছেন এইবারে তো নতুন দেখলাম ওনাকে, উনি এইবারে সন্ধেবেলা ডেলিভারি দিয়ে গেছে, কিন্তু অন্যান্য যে দাদারা আসে তারা সকাল থেকে দুপুরের মধ্যেই কিন্তু দিয়ে যায়। তো সেই জন্য আরও এক্সাইটেড হয়ে বসেছিল, কিন্তু এইবারে কিন্তু একটু বইগুলো আসতে দেরি হয়েছে। ওর মুখ দেখে বুঝতেই পারছো ও কিন্তু ভীষণ খুশি হয়েছে এবং ভীষণ এক্সাইটেডও যে এগুলো কখনও করবে সেই জন্য। তো কেমন লাগলো তোমাদের এই ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্টস করো। আর আজকের ভিডিওটা এইটুকুই, দেখা হবে তোমাদের সাথে আবারও নতুন কোনো ভিডিওয় খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর একটা কথা, এই বইগুলো যারা নিতে চাইছো অবশ্যই কিন্তু মিশোতে দেখতে পারো, অনেকটাই অফারে পেয়ে যাবে। সকলকে অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখবার জন্য।